নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Pamela life style চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আমরাও প্রত্যেকে খুব ভালো আছি। এই দেখতেই পাচ্ছেন, আমরা তো আপনারা তো জেনেই গেছেন যে আমরা দেশে চলে এসেছি, গ্রামের বাড়িতে আর কি, হায়দ্রাবাদ থেকে। তো এটা হলো ট্রেনের একটি ক্লিপ। তো এই ক্লিপটা দিয়ে আবার শুরু করলাম ভিডিওটি, কারণ আমার মেয়ে না মানে খুব ভালো লেগেছে এই যে দাদাগুলোর সঙ্গে খেলতে। আমি যখন এডিটিং করছি ও তখন এই ভিডিওটা আর কি দেখছিল, তাই ভাবলাম এই ভিডিওটা দিয়ে শুরু করি। আর এই যে শাশুড়ি মা তো আগের ভিডিওতে দেখতেই পেলেন রান্না করছিলেন, তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম দিদির বাড়ি হরিনাম দেখার উদ্দেশ্যে বিকেলবেলায়। আর আমাদের শ্বশুর বাড়ি থেকে দিদির বাড়ি বাপের বাড়ি না কাছাকাছি একদম, মানে দিদির বাড়ি একদিকে আর বাপের বাড়ি একদিকে, কিন্তু বাপের মানে দূরত্ব হলো দশ পনেরো মিনিটের মতন লাগে।
যেন বম্বে থেকে যেন আরোই রোগা হয়ে গেছে। ওই তো তোর বাবা আবার
তো এখানে আমরা চলে এসেছি, আমি বড়মশাই মেয়ে চলে এলাম। আর এখানে যে এসেই দেখতে পাচ্ছি আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি, তখন সাড়ে সাতটা নাগাদ চলে এসেছি।
ঠাকুরের মুখটার কাছে গিয়ে ভালো করে।
তখন সেরকম লোকজন কেউ আসেনি, ফাঁকা ফাঁকাই ছিল। আর দিদি, দিদির শাশুড়ি, জামাইবাবু ও আমার দিদি দীক্ষা নিচ্ছিল, আর তাই জন্য পুজোয় বসেছিলেন। তো ব্রাহ্মণ মশাই মন্ত্র বলছে, তো ওনারা ওই জন্য দরকার ডাকিও না, যে না থাক, আমরা ওই জন্য বসে আছি। আর ওর দিদি আর কি বাড়ি আরও জায়রা আছে, ননদ আছে, তাদের সঙ্গে গিয়ে কথা বলছিলাম আর বসেছিলাম। দিদিরা মন্ত্র জপ করছিলো, দেখছিলাম আর কি। আর মেয়ে দেখুন কত আনন্দ, সেখানে গিয়ে হরে কৃষ্ণ করছে। এই যে এটা হলো দিদির দেওরের ছেলে, আর আমার মেয়ে আছে। আর এখানে আমার দিদির ছেলেও আছে, দিদির মেয়েও আছে। ওরা তো খুব খুশি। আর আমার মেয়ে তো জানেনই সবার সঙ্গে খেলতে খুব ভালোবাসে। এই যে প্রণাম করছে কি সুন্দর দেখুন। আর এইদিকে ওনারা পুজোতে বসেছে। এই দেখুন চারপাশটা আমাদেরকে একটুখানি ঘুরে দেখাই, কতটা সুন্দরভাবে সাজিয়েছে ফুল দিয়ে, কত সুন্দর দেখতে লাগছে তাই না? আর ঠাকুরের মাথায় ছাউনিটা তো খুব সুন্দর করে দিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে রাধাকৃষ্ণকে। এই যে উপরটা করে এরকমভাবে দিয়েছে যাতে আর কি যদি যদি বৃষ্টিটা হয় তাহলে জলটা আর কি গড়িয়ে ওইদিকে বাইরের দিকে পড়ে যাবে, ওই জন্য একটু উঁচু করেই দেওয়া রয়েছে, কারণ বলা তো যায় না আকাশে কখন কি বৃষ্টি হয় না হয়। আর এই যে এতক্ষণ ওই যে দাদাভাইটা দেখতে পাচ্ছেন, মাইক্রোফোন মানে বক্স দিয়েছে, তো আওয়াজটা যাতে লোকে আর কি কীর্তন হবে যাতে সবার কানেতে পৌঁছায়, তো উনি সেটা ওই জন্য ওই দায়িত্বে আছেন, উনি এসেছেন, ওনারই সব কিছু সিস্টেম আর কি। এখানে তো খুবই আনন্দ, আমার মেয়ে তো খুব আনন্দ করছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। দুটো দাদা, এই যে যে বড় আর কি সে হলো আমার মেজদির ছেলে, আর ওইটা ছোট সে হলো দিদির দেওরের ছেলে, আর ওইটা হলো মেয়েটা দিদির, আমার আমার দিদির মেয়ে, মানে আমার দিদির একটি ছেলে একটি মেয়ে।
এই যে বক্সগুলো দিয়েছে, আর দিদিদের বাইরে থেকে আমি একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এটা হলো ওদের মেন গেট। ওদের তো মাটির ধারে বাড়ি, আর জায়গাটা না অনেকটা নিয়ে বাস্তুটা আর কি, অনেকটা নিয়ে ওদের বাড়ি, দোতলা পাকা বাড়ি। আর এই দেখুন ওনারা পুজোয় বসেছে বলে আমি আর ভাবলাম যে চলো তাহলে মা একটুখানি মায়ের কাছ থেকেও ঘুরে আসা যাক বলে এই যে ঘুরতে চলে এলাম। আপনারা ভাবছেন এই তো দিদির বাড়িতে গেলাম, আবার কী করে মায়ের বাড়ি, কারণ দিদির বাড়ি থেকে বললামই, মানে দিদির বাড়ি থেকে মায়ের বাড়িতে ওই দশ পনেরো মিনিটের মতনই দূরত্ব, মানে মায়ের বাড়িটা মাঝখানে, আমাদের দুধারে দুটো বোনের বাড়ি দুধারে। আর এই যে মালা নিয়ে এসেছিলো না দাদাভাই বাপির গলাতে, বাপি তো আপনারা জানেনই যারা আমার রোজের ভিডিও দেখেন, আমার যখন ন বছর বয়স ছিল তখনই বাপি মারা গেছেন। আর ওই যে উপরে আর একটা যে আছেন উনি হলো দিদা। তো দিদা আর বাপিকেই দেওয়া হয় যখন নিয়ে আসা হয় মালা। এই যে আমরা এবার আমরা চলে যাচ্ছি, আমরা বেশিক্ষণ বসি না, ওই আধা ঘন্টা মতন বসেছি। আর হলো আমার বড়দি, আর বড়দিরও বাড়ি হলো শ্বশুর বাড়ি ডোমজুড়ে। আর এই যে মায়ের কোলেতে মেয়ে আছে এখন। এবার আমরা চলে এলাম আবার দিদির বাড়িতে, কেননা এখানে একটা অনুষ্ঠান চলছে, আর ওখানে পরে ঘুরতে যাব। আর দিদিরা পুজোয় বসেছিল বলে কি করব, আর এসেছি যখন তার কাছাকাছি, চলো গরমকাল শীতকাল তো নয় যে ঠান্ডা লেগে যাবে, চলো একটুখানি ঘুরেই আসা যাক, তাই জন্য ঘুরতে এলাম। আর এই কদিন আমার ভিডিও দেওয়া একটু এলোমেলো হয়ে যাচ্ছে, টাইম তো এলোমেলো হচ্ছেই, আবার মানে প্রতিদিনে যেমন আমি ভিডিও দিই, সবার ভিডিও দেখি, তো সেইটাও দেখা হচ্ছে না। তো সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কিন্তু যতটা চেষ্টা করবো, আমি যখন হায়দ্রাবাদে চলে যাব তখন তো ওখানে ভালো নেটওয়ার্ক সার্ভিস পাওয়া যায়, আমি সবার ভিডিও দেখে নেব। এটা আপনাদের কাছে আমার একটা প্রমিস যে আমি সবার ভিডিও যতটাই পারবো আমি চেষ্টা করব সবার ভিডিও, কেননা এক একটা ভিডিওতে যেহেতু দশ মিনিট পনেরো মিনিট করে থাকে, তো আমি যতটা চেষ্টা করব ও মানে এক এক দিন করে এক একজনের ভিডিওগুলো দেখা, তাহলে খুব ভালো হবে। কারণ অনেকটা তো সময়, প্রায় দু তিন ঘন্টা এরকম, তার বেশি তো কম এরকম হতে পারে। তো আমি যতটা পারবো চেষ্টা করব কভার করে দেওয়া, কারণ আমাদের এখানে না শ্বশুরবাড়িতেই বলো বাপের বাড়িতেই বলো নেটওয়ার্কের খুবই সমস্যা, ঘরের ভিতরে তো একটুকু নেটওয়ার্ক পাওয়াই যায় না, আপলোড করার সময় বাইরে গিয়ে বসে আপলোড করতে হয়। আর এই যে হলুদ শাড়ি পরা যে, এটা হলো আমার মেজদি, এই যে মেজদি আসছে, ওরা এখানে কীর্তন করতে সব শুরু করেছে, এখন ছোটো দল উঠেছে, একটু পরে উঠবে বড় দল। এই যে দিদির শ্বশুরমশাই যে হোয়াইট কালারের গেঞ্জি পরে যে ভদ্রলোক বসে আছে, উনি হলো আমার দিদির শ্বশুরমশাই। বা বাকি জন দিদিরই শ্বশুরমশাই বন্ধু আর কি, ওনারাও সব নাম কীর্তন করেন, আমাদের দিদির শ্বশুরমশাইও একজন কীর্তন করেন আর কি। উনি হারমোনিয়াম বাজান, কীর্তন করেন, গান করেন এবং যাদের বাড়িতে অনুষ্ঠান হয় তাদের বাড়িতেও গান করতে যান। আর এখানে দোতলায় চলছে খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর এই যে দিদির ঘরটা আপনাদেরকে ওই জন্য দোতলায় এসেছি, ভাবলাম দিদির ঘরটা আপনাদেরকে একটুখানি ঘুরে দেখাই। সেরকম কিছু নেই, তবু ভালো লাগে, শান্তি। কেন বলুন তো, এই যে জানলাটাতে এত হাওয়া আসে, রাত্রিরে না পাখা বন্ধ করে দেওয়ার মানে উপায় থাকে না, পাখা বন্ধ করে দিতে লাগে, এত ঠান্ডা হাওয়া আসে। কিন্তু হ্যাঁ, দিনের বেলাতে অনেকটা কষ্ট হয়, কিন্তু রাত্রিবেলাটা কিন্তু একদমই কষ্ট হয় না। আর এই যে হারমোনিয়াম দেখতে পাচ্ছেন, আমার দিদির মেয়ে হারমোনিয়াম বাজায়। আর আমার দিদি কিন্তু খুবই ঠাকুর ভক্তি। দেখুন কত ঠাকুর রেখেছে, কি সুন্দর ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। আর এই যে দেখতে দেখতে কিন্তু বড় দলও উঠে পড়েছিল। আমরা ততক্ষণ তো মেয়েটাকে নিয়ে দোতলায় চলে গেছিলাম, আর আপনাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করা হয়নি। খানিকক্ষণ জেগেছিলাম, তারপর কিন্তু ঘুমিয়ে গেছিলাম, কারণ অনেক রাত পর্যন্তই নাম কীর্তন হচ্ছিলো। আর যেহেতু আমরা অনেকটা রাত্রিটি জার্নি করে গেছি, আর সেরকম তো আপনারা তো জানেন টিকিট কনফার্মও হয়েছিল না, তাই একটু অসুবিধাই হয়েছিল। তাই জন্য আর প্রথম রাত জেগে তো আমরা ঘুমিয়ে গেছিলাম। আর তার পরের দিন রামনবমী ছিল, তার দিদির বাড়িতেই থাকা হয়েছিল। আমার দাদাভাই বাড়ি চলে এসেছিলো, কিন্তু আমি ছিলাম মেয়েকে নিয়ে, তো তাই জন্য রামনবমীটাও আমি দেখতে পেলাম ভালো করে। আর রামনবমীতে আমাদের দিদির বাড়ির সামনেই খুব ধুমধাম করে রামনবমীর পুজো হয়, আর সেখানেই চলে গেছিলো আমার দিদি পুজো দিতে, আর আমিও চলে গেছিলাম। এই দেখুন এখানে সব সীতা মাকে আর কি সিঁদুর পরাচ্ছে, রামকে খেয়ে ফল দিচ্ছে। তো এখানে ছোট মেলাও বসেছে, বেশ ভালো লাগছে। বাচ্চারা এলে তাদের কিন্তু খুবই ভালো লাগবে, তাই না বলুন? আর এই যে দেখতে পাচ্ছেন আমরা এবার পুজো টুজো দিয়ে সব বাড়ি চলে যাচ্ছি। আর আইসক্রিমও খেয়েছিলাম এখানে একটা আমাদের দিদিভাই, সেই দিদিভাইটা আমাদের চেনা পরিচিত ছিল, মামার বাড়িতে বাড়ি, তো সেই দিদিভাই আমাদেরকে আইসক্রিম খাইয়েছিল। খুবই মজা হচ্ছে, অনেক সবার সঙ্গে না দেখাও হচ্ছে, যেহেতু আমার দিদির বাড়ি মানে কাছাকাছি, তো স্কুলে অনেক সময়ের সঙ্গে পড়েছি, সেই সব বান্ধবীদের সঙ্গেও দেখা হচ্ছে। সব এখন বিয়ে হয়ে চারিদিকে চলে গেছি বটে, কিন্তু দেখা হলে কিন্তু খুব ভালোই লাগছে, যেন মনে হচ্ছে যে পুরোনো দিনের কথা খুব মনে পড়ে যায়। দেখবেন যখন বিয়ে হয়ে যাওয়ার পর পুরোনো বন্ধুদের সঙ্গে দেখা হয় রাস্তায়। আর এই যে দেখতে পেলেন রামনবমীর ওখান থেকে আমরা চলে এসেছি সব পুজো দিয়ে। আর এখানে এসে এই যে দিদির ছেলে আর কি ঠাকুর নিয়ে বেরিয়েছিল, সবার বাড়িতে কীর্তন করতে যেতে হয় আর কি, হরেকৃষ্ণ গান করতে। আর এখন বাড়িতে চলে এসছে, বাড়িতে চলে এসছে এটা আর কি চারদিক দিক থেকে এবার ঘুরবে হয়তো, মানে তিনবার না পাঁচবার মতন হয়তো ঘুরেছিল। আমার ঠিক মনে মনে কতবার ঘুরেছিল সেটা মনে করতে পারছি না।
আমি যতটা চেষ্টা করেছি আপনাদের সঙ্গে সমস্ত কিছু তুলে ধরার, বেশি কিছু পারিনি, কেননা মানে অনেকদিন পর গেছি, এদিকে গল্প হচ্ছে আর হাতে সবসময় তো ফোনও থাকছে না, আর ওই জন্য মনে ভুলেও যাচ্ছি। কিন্তু দিদির বাড়িতে খুব সুবিধা, জানেন তো, দিদির বাড়িতে কিন্তু ভালো নেটওয়ার্ক, মানে ওর বাড়িতে প্রথমেই বললাম যে মাঠের ধার, কিন্তু ভালো নেটওয়ার্ক সার্ভিস কিন্তু। তো বন্ধুরা, ভিডিওটি আমি আজকের মতন এখানেই শেষ করছি, বেশি বড় করছি না। একটু পরেই বিকেলের দিকে ধুলোটা হবে, তখন আরেকটা অন্য ব্লগের মাধ্যমে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব অবশ্যই। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই বন্ধুরা পাশে থাকবেন, ভুলে যাবেন না। আমি আপনাদেরকে বলি না নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমি শুধু আপনাদের ভিডিওগুলো দেখতে পাচ্ছি না। তো অবশ্যই আমি হায়দ্রাবাদে গেলে আমি সেটা আপনাদেরকে সব কিছু পূরণ করে দেব, বন্ধুই অবশ্যই পাশে থাকবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ বাই।